বন্ধুরা, আজকের ঘটনাটি কোনো কাল্পনিক গল্প নয়। এটি আমার মেজ মামার সাথে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা, যা আজও আমাদের পরিবারে কেউ রাতে একা বসে আলোচনা করতে সাহস পায় না। ঘটনাটি ঘটেছিল ১৯৯৮ সালে উত্তরবঙ্গের এক প্রত্যন্ত গ্রামে। আমার মামা তখন কলেজে পড়েন। গ্রামে তখনও বিদ্যুৎ পৌঁছায়নি, চারদিকে ঘুটঘুটে অন্ধকার। ভাদ্র মাসের গুমোট গরম। রাত তখন আনুমানিক ১১:৩০। মামা পাশের গ্রামের এক বন্ধুর বাড়ি থেকে দাওয়াত খেয়ে ফিরছিলেন। দুই গ্রামের মাঝখানে বড় একটা বিল, আর তার পাড় ঘেঁষে পুরনো এক শ্মশান আর বিশাল এক শেওড়া গাছ। গ্রামের মানুষ বলতো, ওই শেওড়া গাছে নাকি এমন কিছু আছে যা একা মানুষকে পথ ভুলিয়ে দেয়। কিন্তু মামা ছিলেন সাহসী, এসব কুসংস্কারে বিশ্বাস করতেন না। বিল পাড় দিয়ে হাঁটার সময় মামা হঠাৎ খেয়াল করলেন চারপাশটা অস্বাভাবিক নিস্তব্ধ হয়ে গেছে। ঝিঝি পোকার ডাক পর্যন্ত শোনা যাচ্ছে না। ঠিক তখনই দূর থেকে একটা সুর ভেসে এলো, একটা বাঁশির সুর। খুব করুণ অথচ হাড় কাঁপানো মিষ্টি সেই সুর। মামা ভাবলেন, এত রাতে বিলের ধারে কে বাঁশি বাজাবে? কৌতূহলবশত তিনি শব্দের উৎস খুঁজতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে তিনি যখন সেই শেওড়া গাছটার কাছে পৌঁছালেন, দেখলেন গাছের নিচের একটা পাথরে সাদা ধবধবে কাপড় পরা এক বৃদ্ধ বসে আছেন, হাতে তার বাঁশি। মামা লোকটাকে জিজ্ঞেস করলেন, চাচা, এত রাতে এখানে কি করছেন? বৃদ্ধ লোকটি কোনো উত্তর দিলেন না, শুধু বাঁশিটা নামিয়ে মামার দিকে তাকালেন। মামা দেখলেন বৃদ্ধের চোখের মণি দুটো কুচকুচে কালো, তাতে কোনো সাদা অংশ নেই। মামার বুকটা ধক করে উঠল। তিনি দ্রুত ওখান থেকে চলে আসতে চাইলেন, কিন্তু তার পা যেন মাটিতে গেঁথে গেছে। বৃদ্ধ তখন ফিসফিস করে বললেন, যাবি কোথায়? বড্ড দেরি করে ফেলেছিস বাবা। বলেই বৃদ্ধটি আবার বাঁশি বাজাতে শুরু করলেন। মামার মনে হল তার চারপাশের দৃশ্য বদলে যাচ্ছে। বিলের পানি রক্তের মতো লাল হয়ে যাচ্ছে, আর শেওড়া গাছটার ডালপালাগুলো যেন লম্বা হাতের মতো তাকে ধরার জন্য নেমে আসছে। মামা বুঝতে পারলেন তিনি কোনো নিশাচর বা পেতনির মায়াজালে পড়েছেন। তিনি ছোটবেলায় দাদির কাছে শুনেছিলেন এমন অবস্থায় আয়াতুল কুরসি বা ঈশ্বরের নাম জপ করতে হয়। তিনি চোখ বন্ধ করে জোরে জোরে প্রার্থনা শুরু করলেন। হঠাৎ তার মনে হল পেছন থেকে কেউ তাকে ডাকছে। পরিচিত কণ্ঠ, তার বাবার কণ্ঠ। তিনি ফিরে তাকাতে চাইলেন, কিন্তু মনে পড়ল দাদি বলেছিলেন এমন অবস্থায় কখনো পেছন ফিরে তাকাবি না। মামা দৌড়াতে শুরু করলেন। পেছনে শুনতে পাচ্ছিলেন ভারী পদছবি আর সেই কর্কশ বাঁশির সুর। দৌড়াতে দৌড়াতে তিনি যখন গ্রামের সীমানায় চুন মাখানো একটা কালভার্টের কাছে পৌঁছালেন, তখন সেই সুরটা একটা আর্তনাদে পরিণত হল। পরদিন সকালে গ্রামের জেলেরা মামাকে অচেতন অবস্থায় ওই কালভার্টের পাশে খুঁজে পায়। মামার গায়ের পাঞ্জাবিটা জায়গায় জায়গায় ছিঁড়ে গিয়েছিল, আর পিঠে ছিল লম্বা পাঁচটা নাখের আঁচড়।
গ্রামের কবিরাজ দেখে বলেছিলেন, মামা যদি ওই রাতে একবার পেছন ফিরে তাকাতেন, তবে তাকে আর জীবন্ত ফিরে পাওয়া যেত না। ওই শেওড়া গাছের বৃদ্ধ আসলে বহু বছর আগে মারা যাওয়া এক অতৃপ্ত আত্মা, যে কিনা একাকী পথিকদের তার বাঁশির সুরে মোহিত করে টেনে নিয়ে যায়। সমাপ্তি ও সতর্কতা। বন্ধুরা, আজও যদি কোনো অমাবস্যার রাতে উত্তরবঙ্গের সেই গ্রামে যান, তবে বিলের পাড় দিয়ে হাঁটার সময় সাবধান থাকবেন। যদি কখনো শুনতে পান সেই মায়াবী বাঁশির সুর, ভুলেও সেদিকে তাকাবেন না, কারণ সবাই তো আর আমার মামার মতো ভাগ্যবান হয় না। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনিও কি এমন কোনো অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন? আপনার গল্প আমাদের লিখে পাঠাতে পারেন। পরবর্তী ভিডিওতে হয়তো আপনার গল্পটিই শোনাব। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।